কি যদি বাজার করার পরে 20 টাকাও থাকে, 10 টাকাও থাকে না, তো উনি না আমার জন্য নিয়ে আসে। এই যে আমার হাতে চানাচুর দেখছেন না, এইখানে হয়তো বা খুব অল্প কিছু টাকা চানাচুর, কিন্তু এটা না অনেক আবেগের। কারণ আমার আব্বু না জানে যে আমি চানাচুর অনেক বেশি পছন্দ করি। তো হয় কি, যদি বাজার করার পরে 20 টাকাও থাকে, 10 টাকাও থাকে না, তো উনি না আমার জন্য নিয়ে আসে। মানে যখন এই কষ্টগুলো বুঝি যে 10 টাকা 5 টাকা থাকলো আমার পছন্দের জিনিসটা উনি মানে মনে রাখে নিয়ে আসে, তখন না ফ্যামিলির প্রতি ভালোবাসাটা আরও বেড়ে যায়। তখন ভাবি যে না, ফ্যামিলির জন্য কিছু করতে হবে। হয়তোবা আমার মতো আরও অনেকেই আছে এরকম। আমরা চাই ফ্যামিলিকে অনেক হ্যাপি রাখতে, বাবা মাকে অনেক হ্যাপি রাখতে, বাট পারি না অনেক সময়, হয়তো বা পারি, জানি না আমার ভাগ্যে কী আছে, বাট আমি চেষ্টা করব, অনেক অনেক চেষ্টা করব। যাই হোক, আমি এখন লাইভ শেষ করে ভিডিও বানাচ্ছিলাম। তো এখন আমি দেখলাম কি আমার টেবিলের উপরে আপু হয়তো বা রাইখা গেছে, আর অনেক কিছুই করছে যেটা আম্মু ভিডিও করে রাখছে। মানে আমি রুমে না থাকলে আমার রুমে কোনো কিছু তো এলোমেলো থাকে, আমি সব কিছুতে এলোমেলো করে রাখি, আমি খুব এলোমেলো করি, প্রচুর নোংরা করি। তো যেটা উনি পারে গুছাই দিতে, উনি গুছায়। তো আমার পর্দাগুলো আমি উল্টা লাগাইছিলাম, আজকে আইসা সেগুলো আর ঠিক করলো। তো আম্মু থাকতে একবার ঠিক করছিল, মানে আমি না থাকা অবস্থায় আম্মু যখন আমার রুমে ছিল তখন ঠিক করছে। পর আমি আবার যখন বাহির থেকে আসলাম, ভিডিও করতেছি, ভিডিও করা শেষ, তখন বলতেছে কি তুমি এগুলা উল্টা লাগাইছো, তুমি করে বলে তুই করে বলে, বলতেছে যে তুমি এগুলো উল্টা করে লাগাইছো, আমি ঠিক করে দিলাম। মানে এই জিনিসগুলো না কি যে বলবো, কেমন লাগে যা বলার কথা না। হ্যাঁ, বাবারা গরিব হলেও বাবাদের কাছে তার সন্তান রাজকুমারী। আমিও আমার বাবার কাছে রাজকুমারী। সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন, আমি দোয়া করি পৃথিবীর সব বাবা মা অনেক বেশি ভালো থাকুক, সবার জন্য অনেক দোয়ার ভালোবাসা রইল। আর কেউ খারাপ কমেন্ট করেন না, মানে যেহেতু এখন ভিডিও করতে আমার খুব ভালো লাগে, ভিডিও করাটা আমার নেশা হয়ে যাচ্ছে, তাই আমার জীবনে ভালো লাগা খারাপ লাগা সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, এটাও করলাম। Thanks for watching, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই আমার পাশে যেভাবে আছেন সেভাবে থাকবেন, ভালোবাসা দিবেন। আর যাই হোক, একটু ইমোশন হয়ে গেলাম, এটা কোনো ব্যাপার না, কেউ কিছু মনে করেন না, ঠিক আছে? আর মেয়ে মানুষ একটু বেশি ইমোশন হয়ে যায়, অল্পতেই কান্না করে দেয়, আর আমি তো এরকমই, যা হোক কিছু বলার নাই। তো টাটা, গুড নাইট, অনেক রাত হয়ে গেছে, 12টা 41 বাজে, এখন আমার ঘুমাইতে হবে। তো যাই হোক, টাটা, thanks for watching. <laughs>